আজকের ভিডিওটা স্পেশাল যারা চিপ রেটের মধ্যে জেভিকো টিভি কিনতে চান। আজকের এই ভিডিও যারা না দেখবেন অথবা টেনে যারা শেষ পর্যায়ে চলে যাবেন তারা কিন্তু অনেক কিছু মিস করবেন, কারণ বাংলাদেশের ইতিহাসে প্রথম সবচেয়ে কম রেটের জেভিকো টিভির ভিডিও কিন্তু হতে যাচ্ছে। মাত্র 13,900 টাকা, মাত্র 13,900 টাকার মধ্যে জেভিকো 32 ইঞ্চি টিভি দিব।
বলেন কি ভাই?
এটা আমার নিপটন ইলেকট্রনিক্সে আজকে প্রথম ইতিহাস হবে। হিউজ পরিমাণে স্টক কিন্তু কালেকশন করা হয়েছে 32 ইঞ্চি টিভির উপরে।
ওরে বাপরে,
শুধু এখানে না ভাই, এখানে আছে যে পরিমাণে, এখানেও সে পরিমাণে আছে, গোডাউনেও সে পরিমাণে আছে।
আয় হায় রে।
কারণ আমি জানি আজকে যে প্রাইস দিব আর যে অফার দিব, আপনি জেভিকো টিভি যদি কিনতে চান তাহলে আপনাকে নিপটন ইলেকট্রনিক্স আসতে হবে, উত্তরা আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে যদি অর্ডার দিতে চান তাও আমাকে দিতে হবে। আমি বলছি হচ্ছে নিপটন ইলেকট্রনিক্স থেকে 11 বছরের পুরাতন এবং ট্রাস্টেড শোরুম নিপটন ইলেকট্রনিক্স, উত্তরা হাউস বিল্ডিংয়ের মধ্যে সবচেয়ে পুরাতন এবং জেভিকোর একমাত্র অথরাইজড ডিলারশিপ হচ্ছে নিপটন ইলেকট্রনিক্স।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি করে থাকি। আমার এখান থেকে আপনি যেই টিভি নেই নেবেন, আপনি কিন্তু আজীবন ফ্রিতে টিভি চ্যানেলগুলি সব দেখতে পারবেন।
Free
Not only for Bangladesh, আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কলকাতার যত টিভি চ্যানেল আছে, একদম ফুটবল ক্রিকেট খেলা থেকে শুরু করে যত লাইভ ইভেন্ট আছে, এভরিথিং আপনি দেখতে পারবেন কোনো প্রকার ডিশের লাইন ছাড়া।
সব।
ঠিক আছে, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আজকে আমি ডাইরেক্ট বুলডোজার চালাবো জেভিকো টিভির প্রাইজের উপরে।
আয় হায়,
আমি জানি এই ভিডিও করার পরে কোম্পানি থেকে আমার কাছে কমপ্লেন আসবে যে আপনি এত কম রেটে ভিডিও কেন করছেন। ভাই, বর্তমানে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, মানুষের মধ্যে কাছেও আর্থিক কিছু ঝামেলা আছে বা আর্থিক কিছু ক্রাইসিস আছে, যার কারণে আমাদের প্রফিটটা অনেক কম করতে হচ্ছে। আর আমি জেভিকো টিভিটা সবসময় সবার থেকে কম রেটে দেওয়ার চেষ্টা করি। 32 ইঞ্চি টিভি মাত্র 13,900 টাকা, 3 বছরের গ্যারান্টি জেভিকো টিভি।
জেভিকো টিভি জাস্ট মানে ভাবা যায়।
ভাই দেখেন, যারা স্মার্ট টিভি কিনতে চায় বর্তমানে সবার মনেই চায় যে জেভিকোর মতো একটা হাই কনফিগারেশন কোয়ালিটি টিভি কিনতে, বাট বাজেট তাদের ক্যাপাসিটির মধ্যে না থাকার কারণে কিন্তু সবাই কনভার্ট হয়ে অন্য একটু নিচু জাতের টিভিতে চলে আসে।
আমার মনে পড়ছে 15 না 16,000 টাকা ছিল।
বাট এক্স্যাক্টলি তুমি নিজেই নিছো 16,500 টাকা দিয়ে, সেই টিভি দিচ্ছি আমি 13,900 টাকার মধ্যে।
হ্যাঁ ভাই, বলেন কি?
জেভিকো টিভি 3 বছরের গ্যারান্টি। যদি কেউ সিঙ্গেল গ্লাস নেয় 13,900, ডাবল গ্লাস পাবলিকের জন্য কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, মাত্র 14,900 টাকার মধ্যে, মাত্র 14,900 টাকার মধ্যে জেভিকো 32 ইঞ্চি টিভি পাচ্ছেন।
হ্যাঁ, 14,900 টাকায়
হিউজ পরিমাণে স্টক আছে। জেভিকো টিভি কিনতে চাইলে নিপটন ইলেকট্রনিক্স কোনো বিকল্প নয়। এর একটা মেজর কারণ হচ্ছে সার্ভিস।
সার্ভিস।
বাংলাদেশের মধ্যে যতগুলো জেভিকো ডিলারশিপ আছে সবাইকে জিজ্ঞেস করবেন, জেভিকো টিভির গুগল টিভির অনলি হোম সার্ভিস আছে, আর আদার্স অ্যান্ড্রয়েড কোনো টিভির হোম সার্ভিস নাই। আমি ব্যক্তিগতভাবে Near Dhaka, near of Dhaka যত জেভিকোর টিভি আছে, অ্যান্ড্রয়েড নাই, স্মার্ট নাই, গুগল নাই, সকল টিভির হোম সার্ভিসের ব্যবস্থা আমি করে দিই।
আচ্ছা
যদি আমার কথার কাছে মিল না পান, টিভির দোকানে আইসা 5 বছর পরে হইলো টাকা ডাবল ফেরত নিয়ে যাবেন। আমি আপনাকে অদা করছি, আমি ইকরাম, নিপটন ইলেকট্রনিক্স, ঠিক আছে?
আচ্ছা, আমি তো এইটা নিয়েছিলাম, এটার প্রাইস কত তাহলে?
গুগলটা নিছিলাম, গুগল টিভির প্রাইসে আমি আসতেছি। তাহলে আমরা 13,900 টাকার মধ্যে সিঙ্গেল গ্লাস 3 বছরের গ্যারান্টি টিভি পাচ্ছি, 14,900 টাকার মধ্যে ডাবল গ্লাস টিভি পাচ্ছি। যদি কারো ভয়েস কন্ট্রোল লাগে সেক্ষেত্রে কিন্তু 3 বছরের গ্যারান্টি জেভিকো ভয়েস কন্ট্রোল টিভি আছে, এটা প্রাইস সে 15,500 টাকা, যেটার প্রাইস আগে ছিল 16,500, এটা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
15,500 টাকা।
সবাই বর্তমানে টিভির দাম বাড়াইছে। যারা টিভির ভিডিও দেখেন you have to compare, প্রত্যেকটা কোম্পানির টিভির দাম প্রত্যেকটা ব্লগে দেখবেন বাড়াইছে, শুধুমাত্র নিপটন ইলেকট্রনিক্স এক টাকাও বাড়ায় নাই দাম কমানো ছাড়া।
উল্টা আরো কমাইছে।
এখন আপনি বলতে পারবেন যে ভাই তো বড় চাপাবাজ, সুন্দর সুন্দর হাসি দিয়া মিষ্টি মিষ্টি কথা বইলা চাপাবাজি করে যেতেছে। ভাই চাপা মারতেছি না, সত্যি কথা বলতেছি। আমি কেন কমাচ্ছি, কি কারণে কমাইতে আমি পারছি সেটাও আমি আপনাদেরকে বলে দিই। আমি যখন টিভি কিনি মিনিমাম একটা সাইজের টিভি 100 পিস কিনি, সেক্ষেত্রে কোম্পানি থেকে আমার একটা স্পেশাল ডিসকাউন্ট থাকে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যখন টিভির দাম বাড়বে তার আগে থেকে আমার কাছে তথ্যগুলি চলে আসে। আমি কিন্তু দাম বাড়ার আগে 200-300 পিস 400 পিস টিভি স্টক করে রেখে দিই, যাতে বেশি দামে বিক্রি করতে না হয়। মানুষ স্টক কেন করে? দাম বাড়লে বেশি দামে বিক্রি করবে। আমি স্টক কেন করি জানেন? দাম বাড়লে কম দামে বিক্রি করা প্রফিট কিন্তু আমার ঠিকই হচ্ছে, কম দামে বিক্রি করা আমিও প্রফিটেবল হব, কাস্টমাররাও প্রতারিত হবে না বা কাস্টমাররাও বেশি টাকা লাগবে না।
আচ্ছা, তার মানে আমরা এখানে কি বুঝলাম যে টিভি কিন্তু সব সেম যেখান থেকে কেনেন, কিন্তু সার্ভিস কিন্তু স্পেশালি আপনার কাছে একটু কোম্পানি একটু, হ্যাঁ মানে কোম্পানি আলাদাই আপনাকে একটু কেয়ার করে।
এক্স্যাক্টলি সেম, এক্স্যাক্টলি সার্ভিসটা স্পেশালি আমি দিচ্ছি ব্যক্তিগতভাবে কোম্পানির মাধ্যমে, আর প্রাইসগুলি আমি টেকনিক্যালি প্রোডাক্টগুলি আমি আলাদা আগে কিনে ফেলার কারণে বর্তমান সময়ের যে দাম বাড়ার যে প্রবণতা বা দাম বাড়ার পরে যে প্রাইস সেটা কিন্তু আপনি নিতে পারছেন না। ওকে, যাই হোক, আমরা তাহলে 32 ইঞ্চির মধ্যে জেভিকো 3টা মডেলের টিভি দেখালাম। 13,900 টাকা 3 বছরের গ্যারান্টি সিঙ্গেল গ্লাস, 14,900 টাকার মধ্যে ডাবল গ্লাস 3 বছরের গ্যারান্টি, এবং 15,500 টাকার মধ্যে আপনি ভয়েস কন্ট্রোল টিভি পাচ্ছেন। প্রাইস হচ্ছে এটাও 3 বছরের গ্যারান্টি। জেভিকো গুগল টিভি সবাই কিন্তু রেট করছে এখন 19,500। আমি গাদা, একমাত্র গাদা আমি, যেটার প্রাইস এখনও আগেরটাই রাখছি 18,500 টাকার মধ্যে।
18,500 টাকা
18,500 টাকার মধ্যে কিন্তু 4 বছরের গ্যারান্টি জেভিকো ওই গুগল টিভিটা, হ্যাঁ এই সেম প্রাইস, এক টাকা বাড়ায় না।
ওই সেম প্রাইস, আমি 18,500 নিয়েছিলাম।
কোম্পানি কিন্তু 1000 টাকা বাড়াইছে, 800 টাকা বাড়াইছে কোম্পানি।
আচ্ছা,
যাই হোক, তাহলে আপনি 32 ইঞ্চি টিভি জেভিকো নিতে চাইলে 4টার মধ্যে একটা দিতে পারেন। আর যাদের বাজেট কম, আমি যতই বলি জেভিকো অনেক ভালো টিভি, অনেক ভালো গ্যারান্টি, প্রাইস অনেক কম, যদি আপনার বাজেট থাকে 11-12 হাজার টাকার মধ্যে, তাহলে তো আপনি কখনোই এটা নিতে পারবেন না। তাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, এইখানেও কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে যেগুলি গোল্ডেন প্লাস কোম্পানির ডাবল গ্লাসের টিভি, এটার প্রাইস এই 12,500, সেই 6 মাস আগে থেকে কোম্পানি এর মধ্যে রেট 10 বার কমাইছে বাড়াইছে, কমায় নাই 10 বার বাড়াইছে। কিন্তু নিপটন ইলেকট্রনিক্স যেটা একবার করে লস গেলেও সেটা লং টাইম রাখে। সেই 12,500 টাকা টিভি স্টিল না, ঈদের আগে লাস্ট অফার প্রাইস দিয়েছিলাম, এখনও পর্যন্ত আমি সেই 12,500 টাকায় রাখছি।
আচ্ছা।
টিভি আনছিলাম 300 পিস, এখনও 100 পিস আছে, ঠিক আছে? সুতরাং রেট বাড়াইলে এটার ইফেক্ট আমার উপরে পড়বে না, ঠিক আছে?
হুম হুম
কোম্পানিতে পড়বে, অন্য অন্য মানুষের উপরে পড়বে, আমার উপরে পড়বে না। 12,500 টাকার মধ্যে কিন্তু সেই ডাবল গ্লাসের টিভিটা আপনি এখনও নিতে পারবেন। এইগুলো সব টিভিতেই কিন্তু আপনি আজীবন ডিশ ফ্রি পাচ্ছেন এবং আপনি কিন্তু সকল টিভি চ্যানেল, সামনে কিন্তু ওয়ার্ল্ড কাপ আসতেছে, খুব বেশি দিন নাই, 10 মাস আছে, আপনি কিন্তু তখন খেলা দেখার জন্য পাগল হয়ে যাবেন।
হুম হুম
টিভির দাম তো তখন কোম্পানি বাড়ায় দিব, সুযোগ কিন্তু এখনই কমের মধ্যে নিয়ে নেওয়া। তারপর আমাদের কাছে 32 ইঞ্চির মধ্যে আরও কিছু টিভি আছে, যেমন এটার মধ্যে সিঙ্গেল গ্লাসটা নিলে 11,900, ডাবল গ্লাস আছে 12,500 টাকার মধ্যে।
হুম
24 ইঞ্চির মধ্যে স্মার্ট টিভি আছে সিঙ্গেল গ্লাস, একেবারে ছোট্ট কিউট একটা টিভি, ছোট পরিবার অথবা কম্পিউটার মনিটর উইথ টিভি দেখার যাদের শখ আছে, এটা যদি স্মার্ট ছাড়া নেন প্রাইস হচ্ছে 7,500 টাকা, আর যদি স্মার্টটা নেন প্রাইস হচ্ছে 9,500 টাকা।
হুম
আজকের ভিডিওতে এটা ডিসকাউন্ট আরও 500 টাকা, অনলি 9,000 টাকার মধ্যে কিন্তু আপনি 24 ইঞ্চি স্মার্ট টিভি, মানে এই টিভিটা অনেক ছোট্ট, মানে কিছু আছে না ছোটো ছোটো বাচ্চাদের মধ্যেও কিন্তু অনেক কিউট বাচ্চা আছে, ঠিক আছে?
আরো 500। কালারিং দেখছেন কি কালার? হুম হুম হুম
এই মানে ওদের মতোই আর কি, এটা আমার খুব ভালো লাগে টিভিটা, ঠিক আছে?
হুম কিউটের মধ্যে কিন্তু সাপের মতো, ঠিক আছে, কাজ করে সাপের মতো।
হ্যাঁ, অনেক সুন্দর, ফ্রেমলেস। এই টিভিটা প্রাইস দিচ্ছি আমরা 9,000 টাকার মধ্যে 24 ইঞ্চি টিভি, ঠিক আছে?
9500 টাকা। ওকে।
ওকে, তো 32, 24। আর যাদের বাজেটটা আরেকটু ভালো, আপনি জেভিকো অথবা গোল্ডেন প্লাস এগুলির বাইরে যদি আরও বেশি গ্যারান্টিওয়ালা টিভি নিতে চান, ঠিক আছে, আমাদের কাছে কিন্তু হতাশ হওয়ার কিছু নয়, 5 বছরের গ্যারান্টি টিভি আছে।
হুম
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা টিভির চারটা মডেল, একই কোম্পানির নাম হচ্ছে নোভা। এই যে এখানেও কিন্তু নোভার হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। 32 ইঞ্চির মধ্যে সিঙ্গেল গ্লাস আছে, ডাবল গ্লাস আছে, ভয়েস কন্ট্রোল সহ আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া আছে। 16,500, 17,500, 18,500, 19,500, এই তিন চারটা মডেল আছে, চারটাই কিন্তু 5 বছরের গ্যারান্টি। এবং 32-এর মধ্যে গুগল টিভির মধ্যে একমাত্র নোভাই কিন্তু 5 বছরের গ্যারান্টি টিভি দেয়, যেটা বাংলাদেশে অন্য কোনো কোম্পানি দেয় না, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল সহ গুগল টিভি, ডাবল গ্লাসের টিভি, সারা বাংলাদেশ যাচাই করবেন, নোভা ডাবল গ্লাসের 5 বছরের গ্যারান্টি টিভি প্রাইস 19,500, আমি দিচ্ছি 18,500।
হুম 8500।
সিঙ্গেল গ্লাস ভয়েস কন্ট্রোল দিচ্ছি 17,500, আর ভয়েস কন্ট্রোল ছাড়া সিঙ্গেল গ্লাস দিচ্ছি 16,500। এই চারটাই কিন্তু 5 বছরের গ্যারান্টি এবং হোম সার্ভিস। এই হচ্ছে আমার 32-এর কালেকশন, যেগুলি বলার মতো না বলার মতো 32-এর আর অনেকগুলি মডেলের টিভি আছে। আপনার যদি স্পেসিফিক কোনো মডেল পছন্দ করা থাকে আপনি আমার সাথে শেয়ার করবেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। তারপর আমরা চলে যাব 24, 32-এ পরে ডাইরেক্টলি 43। এখান থেকে শুরু করে এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত যত টিভি আছে সব 43 ইঞ্চি টিভি। একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, গত পরশু দিন যে একটা প্রবলেম আমি পড়ছিলাম সেটা হচ্ছে নাটোর একটা টিভি পাঠাইছি একজন মহিলা, হাজব্যান্ড সম্ভবত দেশের বাইরে থাকে, তো উনি টিভি পাঠাইছে হচ্ছে জেভিকো গুগল টিভি। টিভির ক্ষেত্রে, মোবাইলের ক্ষেত্রে, ল্যাপটপের ক্ষেত্রে সবসময় থাকে পার্টস প্যানেলে গ্যারান্টি, টিভির ক্ষেত্রে লেখা থাকে ওয়ারেন্টি, ঠিক আছে? একটা হচ্ছে ওয়ারেন্টি, একটা সার্ভিস ওয়ারেন্টি। মনে রাখবেন, ওয়ারেন্টি মানেই হচ্ছে এটা গ্যারান্টি, টিভির ক্ষেত্রে আপনার এই টিভিটা প্যানেল গ্যারান্টি, প্যানেল ওয়ারেন্টি হচ্ছে 4 বছর।
আচ্ছা আচ্ছা।
তার মানে 4 বছরের মধ্যে প্যানেলের বা ডিসপ্লে যে কোনো সমস্যা হবে কোম্পানি প্যানেল চেঞ্জ করে দিবে।
হুম। আচ্ছা।
কিন্তু এটা আপনি অনেক উনি মানে যে ভুলটা ধরছে যে এটা কেন গ্যারান্টি লেখা নেই, গ্যারান্টি মিনিংস হচ্ছে আপনার টিভি প্রবলেম হবে চেঞ্জ করে দিবে, কিন্তু এক্স্যাক্টলি এই রুলস রেগুলেশন তো বাংলাদেশে কোনো কোম্পানিতে নাই, ঠিক আছে?
হুম।
পার্টস প্যানেলে গ্যারান্টি হয়, এটা একটু মাথায় রাখবেন। কম প্রাইজের মধ্যে বড় টিভি যারা দেখতে চায়, গোল্ডেন প্লাস কোম্পানির টিভি আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া নিলে 21,500, ভয়েস কন্ট্রোল সহ নিলে 22,500। এটা হচ্ছে ফ্রেমলেস টিভি। তারপরে ডাবল গ্লাসের মধ্যে টিভি আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া নিলে 22,500, ভয়েস কন্ট্রোল সহ নিলে 23,500, ঠিক আছে? এগুলো হচ্ছে গোল্ডেন প্লাস কোম্পানি 1 বছরের গ্যারান্টি টিভি। তারপর আমাদের কাছে 43 ইঞ্চের মধ্যে গুগল টিভি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গুগল টিভি, 4 রকম ভেরিয়েশন, 4 রকম প্রাইস, 4 রকম ওয়ারেন্টি গ্যারান্টি, ঠিক আছে?
হুম।
আমি একটু আপনাকে তথ্য দিব, আপনি সম্পূর্ণ ভিডিও, এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাই, আপনি যার ভিডিও দেখেন না টেনে দেখবেন, কারণ হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে হয় কি টিভির পাশাপাশি এক্সট্রা কিছু কথা আমাদেরকে বলতে হয়, এটা আপনাদেরকে বোঝানোর জন্য। কারণ হচ্ছে আমরা যারা টিভি সেলার বা টিভি প্রফেশনালি যারা টিভি সেল করি, ম্যাক্সিমাম লোকেই কিন্তু একই কোয়ালিটির টিভি সেল করি আমরা, একই জিনিস। আমার দোকান থেকে আপনি যে টিভিটা পাচ্ছেন, ধরেন জেভিকোর এই টিভিটা আমার দোকানে যা পাচ্ছেন অন্য দোকানে কিন্তু তাই, জেভিকো এই কিউএলইডি আমার দোকানে যা দেখছেন অন্য দোকানে কিন্তু তা। আপনি আমার জন্য তো কোম্পানি কখনোই স্পেশাল কোনো প্রোডাক্ট বানাবে না, তৈরি করবে না, তাই না?
হুম। বানায় নাই।
কিন্তু সার্ভিসটা কোম্পানি আমাকে স্পেশাল দিতে হবে। বাপ মার 5টা সন্তান যদি থাকে, 5টা সন্তানই কিন্তু বাপ মার কাছে প্রিয়, বাট প্রত্যেকটা সন্তানের কথার ভ্যালু বাপ মার কাছে একরকম না, কারণ এক একজন সন্তানের কথার ভ্যালু এক এক রকম, কারণ সবার বুদ্ধি একরকম না, সবার ক্যারেক্টার একরকম না, সবার বাপ মার মধ্যে রেসপেক্টের কোয়ালিটি একরকম না।
হুম।
সেম আমি যেরকম একজন ডিলার, এরকম মনে করেন বাংলাদেশের মধ্যে 100 ডিলার আছে, 100 ডিলার আছে, তাহলে 100 ডিলারের মধ্যে কিন্তু স্পেশাল 2-4টা ডিলার কোম্পানি থাকবে। কেন থাকবে? কারণ তাদের কোম্পানির সাথে কাজের কথার কাজে মিল আছে, তাদের লেনদেনের হিসাব ভালো, প্রোডাক্ট সেলের কোয়ালিটি ভালো, কোম্পানির সাথে দেওয়ার কথার সাথে কাজের 100% মিল থাকার কারণে ওদেরকে কোম্পানি এক্সট্রা একটা ফেসিলিটি দেয়। সেরকমই আমি সবার থেকে আলাদা প্রোডাক্ট সেল না করলেও সার্ভিসটা সবার থেকে আমার বেটার। আপনারা যারা জেভিকো টিভি কেনেন, জেভিকো টিভি পছন্দ করেন, জেভিকোর অফিসিয়াল যে ওয়েবসাইট jevicobd.com, এটাতে আপনি ঢুকে দেখবেন বাংলাদেশের যতগুলি ডিলারশিপ আছে, এখানে একটা লিস্ট করা আছে, ডিলারশিপের লিস্টগুলি আছে। এক নম্বরে দেখবেন নিপটন ইলেকট্রনিক্স। কেন এটা? আমি কি এটা টাকা দিয়ে কিনছি? কোম্পানির সাথে আমার কন্ট্রিবিউশন, কমিটমেন্ট সব কিছু 100% কোম্পানি ওনার স্যাটিসফাইড বলেই কিন্তু আমাকে সবার উপরে রাখছে। সুতরাং সার্ভিসটা সবার থেকে বেটার কোম্পানি আমাকে দিতে বাধ্য, কারণ আমার কোম্পানির সাথে এগ্রিমেন্টটা হচ্ছে এরকম। জেভিকো টিভি আপনি গুগল টিভি যদি নেন, দুইটা কোয়ালিটি টিভি আছে, একটা হচ্ছে FHD 2025 সালের মডেল, এটা হচ্ছে আপনার জেভিকো FHD মডেলের যে টিভিটা, এই টিভিটা হচ্ছে 2025 সালের মডেল, 28,500 টাকা। সবাই কিন্তু এটা সেল করতেছে 29,500, আমি দিচ্ছি অনলি 28,500 টাকার মধ্যে, 4 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছরের পার্টস।
২৫৫০।
আর এটা হচ্ছে জেভিকো QLED। এই QLED সম্পর্কে আমি আলাদাভাবে কিছু বলতে চাই না, কারণ যারা QLED meanings বুঝে কিউএলইডি সম্পর্কে যাদের ধারণা আছে শুধু তারাই বুঝবে যে এটা কোন মাপের টিভি। ধরেন একই টিভি ভাই, এফএইচডি কিউএলইডি, এটাও 4 বছর প্যানেল গ্যারান্টি, এটাও 4 বছর প্যানেল গ্যারান্টি, এটাও ভয়েস কন্ট্রোল, এটাও ভয়েস কন্ট্রোল, এটাও জেভিকো, এটাও জেভিকো। পার্থক্য শুধু সামান্য দুইটা, একটা হচ্ছে প্যানেল কোয়ালিটি আর একটা হ্যান্ড ফ্রি ভয়েসের অপশন। এটা হচ্ছে স্যামসাংয়ের প্যানেল দিয়ে তৈরি।
হুম
ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড মানের যদি কোনো প্যানেল থাকে সেটা হচ্ছে কিউএলইডি প্যানেল। কারণ এই টিভির প্রত্যেকটা সিঙ্গেল পিক্সেল ব্যাকলাইটের সাথে কম্বিনেশন করে তৈরি করা, যার কারণে এটার থেকে নিখুঁত কোনো টিভি হয় না আপনি প্যানেলের দিক দিয়ে।
হুম আচ্ছা,
এটা ফুল এইচডি রেজুলেশন 28,500, কিউএলইডি হচ্ছে 37,500 টাকার মধ্যে আপনি পাচ্ছেন। জেভিকো দুইটা গুগল টিভি আছে। নোভা কোম্পানি গুগল টিভির উপরে একটা দারুণ আজকে ডিসকাউন্ট দেবো আমি, কারণ হচ্ছে আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, নোভার যেই কোয়ালিটির টিভি সেই কোয়ালিটির টিভি বাজারে আরও কম প্রাইসের মধ্যে পাওয়া যায়। সত্যি কথা যেটা, এটা নিয়ে আমি কোম্পানির সাথে ফাইট করছি, কারণ এই টিভিটা আমি সবসময় 36,500 টাকা বিক্রি করতাম, ঠিক আছে। কোম্পানির সাথে আমি যখন কম্পেয়ারগুলি করে তাদের কাছে প্রেজেন্ট করছি, তখন একটা স্পেশাল ডিসকাউন্ট তারা দিয়ে দিচ্ছে। যে টিভিটা 36,500 টাকা ছিল সেটা আমি এখন 33,500 টাকায় দিচ্ছি।
33,500 টাকা
33,500 টাকার মধ্যে। আর এটা কিন্তু আবার বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ প্যানেল গ্যারান্টি টিভি, 5 বছর, ঠিক আছে।
এটা। আচ্ছা,
জেভিকো বা আমাদের গোল্ডেন প্লাস যারা আছে ওরা কিন্তু প্যানেল গ্যারান্টি দেয় হচ্ছে 4 বছর গুগল টিভির ক্ষেত্রে, কিন্তু নোভা কিন্তু প্যানেল গ্যারান্টি দেয় 5 বছর, ঠিক আছে।
হুম
5 বছর guarantee, voice control, Google TV, এটা প্রাইস দিচ্ছি আমরা 33,500 টাকা। জেভিকো আরেকটা অ্যান্ড্রয়েড মডেল আছে আলট্রা, যারা জেভিকো আলট্রার জন্য পাগল, জেভিকো আলট্রা তো এখন নাই, নোভা কিন্তু আলট্রা আছে, প্যানেল গ্রেডটা কিন্তু A++, ঠিক আছে।
হুম
এটা প্রাইস দিচ্ছি আমরা 29,500 টাকা, এটাও কিন্তু 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ। ওকে, ফাইনালি একটা লাস্ট টিভি দেখাবো 43 ইঞ্চির মধ্যে, সেটা হচ্ছে গুগল টিভির মধ্যে ডাবল গ্লাস। এটা কিন্তু আমার জন্য স্পেশালি আলাদাভাবে তৈরি করা। আপনি যত গুগল টিভি দেখবেন সব কিন্তু সিঙ্গেল গ্লাস। গোল্ডেন প্লাস কোম্পানিকে আমি একটা রিকোয়েস্ট করেছিলাম যে ভাই আমাকে 32 এবং 43 গুগল টিভি আপনাদের আছে ঠিক আছে, কিন্তু ডাবল গ্লাস দিতে হবে, এটা কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা। তো ওনারা 32টা করতে পারে নাই, 43 গুগল টিভির এই ডাবল গ্লাস দিছে, একদম জেনুইন 4K কিন্তু এটা, ঠিক আছে, জেনুইন এই যে 4K ultra HD Google TV double গ্লাসের মধ্যে 31,500 টাকার মধ্যে কিন্তু 4 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম
এটা কিন্তু এরকম না যে প্যানেল 4 বছর পাঁচ 2 বছর, এটা কিন্তু ফুল 4 ইয়ার, 4 বছরের মধ্যে without physical damage, all kind of responsibility আমাদের, ঠিক আছে।
আচ্ছা, বলেন কি?
হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায় 248 নম্বর দোকান। উত্তরার মধ্যে আপাতত এটাই আমাদের একটাই শোরুম, এবং সারা বাংলাদেশে যেখানে খুশি সেখান থেকে অর্ডার দিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। তবে যারা কুরিয়ারে নিতে চান তাদের ক্ষেত্রে আমরা 200, 300, 400 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। যদি আপনি এরকম 300, 400 অ্যাডভান্স দিতে হয়, এটা শুধুমাত্র প্রোডাক্টের প্রতি আপনার যেন রেসপন্সিবিলিটি থাকে, আমি যে পাঠাইছি সেটা যেন আপনি রিসিভ করেন, এটার উপরে বেস করে আপনারা যদি যথেষ্ট যুক্তি দাঁড় করাতে পারেন যে ভাই টিভিটা আমি অ্যাকসেপ্ট করব, কোনো কনফিউশনের জায়গা নাই, ঠিক আছে?
আচ্ছা,
আপনি পাঠান, তাহলে আপনি অ্যাডভান্স না দেন, আমার সমস্যা নেই। আর যদি আমার কনফিউশন থাকে তাহলে আপনাকে 300-400 টাকা অ্যাডভান্স করতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই ভিডিও কলে আমাকে না দেখে কখনো অ্যাডভান্স দিবেন না।
অ্যাডভান্স দিবেন না।
আপনি আমাকে থেকে অ্যাডভান্স দিবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। যদি কখনো টাকার আপনার এদিক সেদিক হয় তার থেকে 10 গুণ টাকা আপনাকে আমি ফেরত দিব, সেটা ভিডিওতে বলে দিলাম।
আর সব তো আছেই,
হ্যাঁ, ভিডিওতে বলে দিলাম, কারণ যারা অনলাইনে প্রতারণা করে তাদের কোনো ডিলারশিপ নাই, তাদের কোনো শোরুম নাই, তারা ঘরে বসে প্রতারণা করে। আপনি যাদেরকে অ্যাডভান্স দেন ভিডিও কল দিয়ে তাদের শোরুম না দেখে কখনো অ্যাডভান্স দিয়েন না।
কোনো অ্যাডভান্স দিবেন না।
ওকে, তারপর আমরা একটু বড় সাইজের দিকে যেতে পারি। সেটা হচ্ছে 43 50 ইঞ্চি টিভি। 50 ইঞ্চি আমাদের গোল্ডেন প্লাস কোম্পানির টিভি আছে, গুগল টিভি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা টিভি। যে টিভিটার অ্যান্ড্রয়েড টিভির প্রাইস হচ্ছে 33,500, ওরা 1000 টাকা ডিসকাউন্ট হবে 32,500। আর গুগল টিভি যেটা 4 বছরের গ্যারান্টি, এটা প্রাইস দিচ্ছি আমরা 42,500 টাকার মধ্যে। 4 বছরের গ্যারান্টি 42,500 টাকার মধ্যে কিন্তু এই টিভিটা পাচ্ছেন। 65 ইঞ্চি আমাদের অ্যান্ড্রয়েড আছে 53,500। গুগল টিভি আছে 5 বছরের গ্যারান্টি, নোভা কোম্পানি, এটা প্রাইস দিচ্ছি আমরা 68,500 টাকার মধ্যে। ঠিক আছে, মোট কথা হচ্ছে ভাই, বাস্তব কথা হচ্ছে কি, আপনি আমার এখানে সবচেয়ে বেশি কিছু শ্রেণীর মানুষ পায় যারা আর্থিকভাবে একটু অসচ্ছল, যারা দিনমজুর অথবা যারা একটু অল্প পড়াশোনা করে, তাদেরকে কিন্তু সরলতার সুযোগ নিয়ে চিটার বাটপার যারা, তারা একটু ঠকায় বেশি।
68,500।
আমি আপনাকে অর্ডার দিচ্ছি, আপনি একেবারে অশিক্ষিত বা অথবা আপনি একবারই পড়াশোনা করেন নাই, আপনি আমাকে 100% বিশ্বাস করেন। আপনি একটা ইজি পারসন, আধুনিকতার ছোঁয়া আপনার মধ্যে নাই বা আপনি অনেক কিছু জানেন না, বাট আপনি শুধু কারো কথার উপরে বিশ্বাস করে একটা টিভি পারচেস করতে যাচ্ছেন, আপনি আমাকে বিশ্বাস করেন, আমি আপনাকে অর্ডার দিচ্ছি, আমি আপনাকে ঠকাবো না। কারণ আমি একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, আমি যদি আপনাকে ঠকাই আমি কিন্তু এটার শাস্তি হয় দুনিয়াতে না হয় আখিরাতে ভোগ করতে হবে। সবাই যার যার ভালো জায়গা থেকে ভালো থাকবেন, সবাই যার যার বাবা মার প্রতি দায়িত্বশীল হবেন, যতটা দায়িত্বশীল আপনি আপনার স্ত্রী সন্তানের প্রতি। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।